সুন্দর একটা থ্রি পিস আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কালারটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালার। আমি খুলে দেখাচ্ছি। কাপড়ের কোয়ালিটিটা পাচ্ছেন হচ্ছে আপনার বাটিকের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি, ব্রাইট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন। কালারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার লাইট ডিপ একটা গ্রিন কালারের মধ্যে আপনি কালারটা পেয়ে যাচ্ছেন। লোয়ার পোর্শন হচ্ছে আপনার চমৎকার একটা প্যানেল ডিজাইনের ভিতরে ভিতরে আপনারা লোয়ার পোর্শনটা পেয়ে যাবেন। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার টাসেল করার ভিতরে পাবেন। তাছাড়া হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, চমৎকার অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। প্যান্টি পিসটা পাবেন হচ্ছে আপনার আড়াই হাত বহরের ভিতরে, একেবারে সুন্দর একটা বাটিক ডিজাইনের ভিতরে আপনি প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। আলাদা একটা স্লিভও আপনি পেয়ে যাবেন। এই থ্রি পিসটা আপনারা চয়েসে রাখতে পারেন। কালারের দিক থেকে আর কোয়ালিটির দিক থেকে একেবারে সেরা একটা কোয়ালিটি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা এই কোয়ালিটির ভিতরে আরও ডিজাইন আরও কালার যদি দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর নয় আমাদের পেজ ভিজিট করলে প্রত্যেকটা থ্রি পিসের ওপেন পিকচার দেখতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে হোলসেল প্রাইসে, কারখানা প্রাইসে এই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিব। আল্লাহ।